আমরা আপনার নবী হাবিবুল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক তারিখে হযরতে আলীকে বলেছিলেন, ও বাবা আলী, তোমাকে একটা কথা জিজ্ঞাসা করব। হযরতে আলী বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি কি কথা আমার কাছে জানতে চান? হযরতে আলীকে আমার রাসূলুল্লাহ বলেছিলেন, বাবা আলী, তোমাকে একটা কথা জিজ্ঞাসা করব, সে কথাটা তুমি কি জানো? হযরতে আলী বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আমার যদি জানা থাকে নিশ্চয়ই আমি বলবো আপনাকে, তবে আপনি বলেন কি কথাটা? হযরতে আলীর সঙ্গে আমার রাসূলুল্লাহর একটা কথা হচ্ছে, যে কথাটা বড় পছন্দনীয় মহব্বতি কথা। হযরতে আলীকে বলেছিলেন, ও বাবা আলী, তুমি কি জানো জান্নাতের নওজোয়ান তরুণদের একটা কে সর্দার হবে, তুমি কি জানো? হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মাথাটা নিচু করে মুচকে হাসেছিলেন। আমার রাসূলুল্লাহকে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, জান্নাতের ভিতরের নওজোয়ান তরুণদের যে সর্দার হবে সেটা তো আমার বাড়ির ভিতরে। ইমামে হাসান, ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা হুজুর হুজুর বলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, যে কিনা যুবকদের সর্দার হবে জান্নাতের ভিতরে সে তো আমার বাড়ির ভিতরে। আল্লাহ রাসূল আবার প্রশ্ন করেছিলেন, ও বাবা আলী, তুমি কি জানো জান্নাতের ভিতরের সর্দারিনী কে হবে, সে তার কি নাম জানো? হযরতে আলী তখন মাথাটা হেঁট করে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, জান্নাতের ভিতরে নারীদের যে সর্দারিনী হবে, নারীদের যে সর্দারিনী হবে তিনি তো আমার বাড়ির ভিতরে। আল্লাহ রাসূল বলেছিলেন তিনি কে? হযরতে আলী বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আপনার তো সে নয়নের মণি, আপনার কলিজার টুকরি খাতুনে জান্নাত হযরতে ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, যিনি জান্নাতের মেয়েদের সর্দারিনী হবে তিনি তো আমাদের বাড়ির ভিতরে। আল্লাহ রাসূল এই রকম ভাবে যখন হযরতে আলীর সঙ্গে কথোপকথন হচ্ছে, হযরতে আলীর সঙ্গে কথাবার্তা চলছে, এরকম অবস্থায় হযরতে আবু বকর সিদ্দিক, হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনারা এসে হাজির হলেন। আল্লাহ রাসূল আবার প্রশ্ন করলেন, ও বাবা আলী, তোমাকে আরেকটা কথা জিজ্ঞাসা করব। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আপনি বলেন, আমি আপনার আমি আপনার আপনি কি কথাটা বলতে চান? হযরতে আলীকে আবার আপনার রাসূল বলেছিলেন, ও বাবা আলী, তুমি কি জানো আমার গরিব আমার বয়স্ক উম্মাত উম্মতিদের সর্দার কে হবে, তুমি কি জানো? হযরত আলীকে প্রশ্ন করেছিলেন, আবার রাসূলুল্লাহ বলেছিলেন, বাবা আলী, আমার বয়স্ক উম্মাত উম্মতিদের জান্নাতের সর্দার কে হবে তুমি কি জানো? আবার আলীকে জিজ্ঞাসা করেছে, ও বাবা আলী, তুমি কি জানো আবার বয়স্ক উম্মাত উম্মতিদের সর্দার কে হবে তুমি কি জানো? হযরত আলী বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, এটা তো আমার জানা নাই, যেটা আমার জানা ছিল সেটা আপনাকে বলেছি, যেটা আমার জানা ছিল আপনার মুখ থেকে যেটা শুনেছি সেটা আমি আপনাকে শোনালাম। আপনি বলেছেন জান্নাতের সর্দারিনী কে হবে, আমি আলী বলে দিয়েছিলাম আমার বাড়িতে। আপনি বলেছেন যুবকদের সর্দার কে হবে, আমি আলী বলে দিয়েছিলাম আমার বাড়ি থেকে। কিন্তু আপনি তো এটা তো কোনোদিন আপনার জবান থেকে কোনোদিন শুনিনি আপনার উম্মাত উম্মাতিদের, বয়স্ক উম্মাত উম্মাতিদের সর্দার কে হবে। আমি আলী তো এটা আপনার মুখ থেকে কোনোদিন শুনিনি। হযরত আলীকে আমার রাসূলুল্লাহ বলে দিয়েছিলেন, ও বাবা আলী, তুমি কি জানো না? তাহলে শুনে রেখে দাও, আবার জান্নাত আমার উম্মাত উম্মাতিদের, বয়স্ক উম্মাত উম্মাতিদের সর্দার হবে আবার আবু বাকার আর উমর। জোরে বলুন সুবহানাল্লাহ। ও বাবা আলী, আমার উম্মাত উম্মাতিদের, বয়স্ক উম্মাত উম্মাতিদের সর্দার হবে আবার আবু বাক্কার, আবার উমার হলো আমার উম্মাত উম্মাতিদের সর্দার। কেননা আবু বাক্কার আমার উম্মাত উম্মাতিদেরকে এত ভালোবেসেছিলেন, আমার রাসূলুল্লাহ বলেছিলেন, ও বাবা আলী, আবার আবু বাক্কার আমার উম্মাত উম্মাতিদের এত ভালোবেসেছিলেন, আবার আবু বাক্কারের যত নেকি ছিল, যত নেকি অর্জন করেছিল চার ভাগের এক ভাগ আবার আবু বাক্কার আমার উম্মাত উম্মাতিদের জন্য, নাজাতের জন্য, গুনাহ মাফির জন্য আল্লাহর রাস্তায় দান করে দিয়েছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরতে উমর হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এত নেকি ছিল, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার রাসূলুল্লাহকে কোলে নিয়ে শুয়েছিলেন, আমার রাসূলুল্লাহকে কোলে মাথা রেখে দিয়েছিলেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা একবার আসমানের দিকে তাকাচ্ছেন, একবার আমার রাসূলের আমার রাসূলের সোনার মুখের দিকে তাকাচ্ছিলেন। আল্লাহ রাসূলকে প্রশ্ন করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আজকের আসমানে এত নক্ষত্র আছে, এরকম নক্ষত্রের মতো কি কারণ নেকি আছেন? আল্লাহ রসুল বলেছিলেন, ও বিবি আয়েশা, আসমানে যত নক্ষত্র দেখতে পাচ্ছ, আমার উমরের অতগুলো নক্ষত্র, যতটা নক্ষত্র আছে আমার উমরের ততটা নেকি। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই কথাটা শোনার সাথে সাথে মনটা ছোট হয়ে গেল। আম্মা জান আয়েশা সিদ্দিকা মনে মনে ভাবছিলেন, আসমানে যত নক্ষত্র আছে ততগুলো নেকি হয়তো আমার আব্বা জানের, আমার আমার আব্বা জান আবু বাকারের। হযরত আয়েশা যখন শুনলেন ওমরের নামটা, আম্মা জান আয়েশা সিদ্দিকার মনটা যেন ছোট হয়ে গেল। আবার রাসূলুল্লাহ আম্মা জানের মুখের দিকে তাকালেন, ও বিবি আয়েশা, মনটা কেন ছোট হয়ে গেল? আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি আয়েশা ভেবেছিলাম আসমানে যতগুলো নক্ষত্র আছে ওই সমস্ত নক্ষত্রগুলো হয়তো আমার আব্বা জানের, কিন্তু আপনি তো বললেন আমার উমরের, কিন্তু আমি আয়েশা তখন ভাবলাম হয়তো আমার আব্বা জানা হয়তো কিছু নয়। আল্লাহ রসুল বলেছিলেন, ও বিবি আয়েশা, শুনে রেখে দেন, জেনে রেখে দেন, আমি রসুলুল্লাহ তোমাকে শুনিয়ে রাখলাম, শুনে রেখেন, আসমানের যতগুলো নক্ষত্র আছে অতগুলো নক্ষত্রগুলো, যতটা নক্ষত্র আছে অতগুলো নেকি আমার উমারের ঠিকই কথা, কিন্তু আমার আবু বাকারের কত নেকি আছে তুমি কি জানো? আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমার আব্বা জানের কতটা নেকি আমি আয়েশা জানি না। আল্লাহ রসুল তখন বলেছিল, ও বিবি আয়েশা, শুনে রেখে দেন, জেনে রেখে দেন, আমার উমরের অতগুলো নেকি বটে, কিন্তু আমার আবু বাকারের একটা নেকির সমতুল্য। জোরে বলুন সুবহানাল্লাহ। উমারের নক্ষত্র পরিমাণ নেকি, কিন্তু আমার আবু বাকার একটা নেকির সমতুল্য। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই আবু বাকার বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আপনার উম্মাত উম্মতিদের জন্য আপনি বড় চিন্তা করেন, আপনার উম্মাত উম্মতিদের জন্য আপনি আরামায়েশ ছেড়ে দিয়েছেন, আপনার উম্মাত উম্মতিদের জন্য আপনি নরম বিছানায় শোন নাই, আপনার উম্মাত উম্মতিদের জন্য আপনি ছেঁড়া চেটায় শুয়েছেন, আপনার উম্মাত উম্মতিদের জন্য আপনি ভুকা ছিলেন। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহ পাক তো আমার অনেকগুলো নেকি দিয়েছেন, আমি আবু বাক্কার চার ভাগের এক ভাগ আপনার উম্মাত উম্মাত আপনার উম্মাত গুনাহগার উম্মাত উম্মতিদের জন্য আমি আমি আবু বাক্কার তাদের জন্য দান করে দিলাম। জোরে হবে না সুবহানাল্লাহ? যে আবু বাকারের চার ভাগের এক ভাগ নেকিটা হলো ছয়শো কোটি ছ হাজার ছ হাজার মানুষ, ছয় ছয়শো কোটি ছ হাজার মানুষজন ওই সমস্ত সেই এক ভাগ নেকিটা গুনতে সময় লেগে যাবে ছ হাজার বৎসর সময় লেগে যাবে, ছ হাজার বৎসর সময় লেগে যাবে ছয় কোটি মানুষের, ছ হাজার কোটি মানুষ, ছ হাজার মানুষ ওই আবু বাকারের নেকিগুলোকে গুনতে ছয় হাজার কোটি বছর সময় লেগে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আবু বাকারের চার ভাগের এক ভাগ নেকিটা গুনতে সময় লেগে যাবে ছয় হাজার মানুষ, ছয় হাজার কোটি বছর সময় লেগে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ছয় হাজার মানুষ আবু বাকারের চার ভাগের এক ভাগ যে নেকিটা উম্মাত উম্মাতিদের জন্য দান করেছেন, ওটাকে গুনতে সময় লাগবে ছয় হাজার জন মানুষ, গুনতে সময় লাগবে ছয় হাজার কোটি বছর। কত নেকি বুঝতে পারছেন? আবু বাকার যদি উম্মাত উম্মাতিদের জন্য ভালোবাসেন, ভালোবেসে যদি এত নেকি দান করেন, উম্মাত হিসাবে আপনি আবু বাক্কারকে কত ভালোবাসেন। আপনার আমার নবী আপনার আমার মহব্বত করে যদি নরম বিছানা শোয়াটাকে যদি ছেড়ে দেয়, আপনার আমার রসুল যদি আরাম আয়েশ করা ছেড়ে দেয়, আপনি উম্মাত হিসাবে রসুল্লাহকে কত ভালোবাসা করা দরকার, কত ভালোবাসা করা দরকার। এটা কি আপনি ভেবেছেন? ভাবেননি তো? রসুল আমার আপনার আমার জন্য জীবনে কোনোদিন নরম বিছানায় শুয়ে আরাম করেনি। হুজুরের যে কষ্টটা দেখে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে একজন সাহাবিয়া এসে হাজির হলেন। হুজুর আমার এক তরফ থেকে অপর তরফ যখন হয়েছিলেন, হুজুরের চেহারা মুবারকে ছেঁড়া চাটাইয়ের দাগগুলো সব বসে গিয়েছিল। সাহাবিয়া সহ্য করতে পারে না, বাড়ি চলে গেলেন। বাড়ি থেকে একটা নরম বিছানা তৈরি করে নিয়ে আসলেন। নিয়ে এসে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, বিবি আম্মা জান আয়েশাকে বললেন, আম্মা জান, এটা আমার রসুলের জন্য বিছানাটাকে বিছিয়ে দেবেন, আমার রসুল বড় কষ্ট পায় এই সুন্দর ওই ছেঁড়া চাটাইয়ের উপরে শুয়ে থাকে, আমার রসুলের কষ্টটা আমি সাহাবিয়া সহ্য করতে পারি না।
তো আম্মা জান আমার রসুলের জন্যই নরম বিছানাটাকে দিয়ে গেলাম, আবার রসুলের জন্য বিছানাটাকে বিছিয়ে দেবে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নরম বিছানাটাকে যখন বিছালেন, রাতের বেলা যখন আমার রাসূলুল্লাহ যখন ঘরের ভিতরে আসলেন, হুজরা শরীফে এসে যখন দেখলেন নরম বিছানা, আম্মা জান আয়েশা সিদ্দিকাকে বললেন, ও বিবি আয়েশা, আমার ঘরেতে নরম বিছানার তুমি কোথায় পেলেন? আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আপনার একজন সাহাবিয়া দিয়ে গেছেন, আপনার কষ্ট থেকে সহ্য করতে পারেনি, সেই জন্য আপনার এই বিছানাটাকে দিয়ে গেছেন। আল্লাহ রসুল বলে, বিবি আয়েশা, আমি রাসূলুল্লাহ আমার উম্মাত উম্মাতিদের জন্য চিন্তা করতে করতে নরম বিছানা শোয়ার কথা তো ভুলে গেছি, দুনিয়ার সুখ শান্তির কথা আমি রাসূলুল্লাহ ভুলে গেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। বিবি আয়েশা আমার জন্য যে নরম বিছানা বিছিয়েছেন, আমি রাসূলুল্লাহ নরম বিছানা শোয়ার কথা কবে ভুলে গেছি। আমার উম্মাত উম্মাতিদের চিন্তা করে করে আমি রাসূলুল্লাহ আমি দুনিয়ার সুখ শান্তি সব ভুলে গেছি। সেই উম্মাত হিসাবে আমাকে আপনাকে কতবার কত ভালোবাসার দরকার, রসুলকে ভালোবাসা কত দরকার। আমি আপনি গুনাহগার উম্মাত উম্মাতিরা রাসূলুল্লাহকে কোনোদিন ভালোবাসতে পারিনি, ভালোবাসতেও জানিনি। যে যখন ভালোবেসে যখন মিলাদ করতে বসে, এক উম্মাত মিলাদ করতে বসে, আরেক উম্মাত টেনে নিয়ে আসে, জামা ধরে টানে, ধুতি ধরে টানে, কাপড় ধরে টানে, ওই জায়গায় বসো না, তুমি তো জাহান্নামায় তোমার জন্য অবধারিত। এই যে কথাটা বলে, শয়তান ইবলিশের থেকে আরো বড় খারাপ। শয়তান ইবলিশ কোনোদিন বলে না রসুলের মিলাদ করলে যে তোমাকে জাহান্নামায় যেতে হয়। শয়তান ইবলিশের কাজ হলো, শয়তান ইবলিশ যে কাজটা করছে, তুমি শয়তান ইবলিশের কে প্রশংসা সরাসরি করবে, এটাই হলো শয়তান ইবলিশের কাজ। কিন্তু শয়তান ইবলিশ যে কাজটা করেছেন, আপনি শয়তান ইবলিশের থেকে আরো খারাপ। যে রসুলুল্লাহ আপনাকে আমাকে বড় মহব্বত করে ভালোবেসেছেন, জন্মগ্রহণ করার সাথে সাথে আম্মাজান আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি ফরমাচ্ছেন, আমার বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তিনি জন্মগ্রহণ করেছিলেন, অন্যান্য শিশুদের মতো কান্নাকাটি করেনি। আমার বেটা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদায় পড়ে হাবলি উম্মতি উম্মতি বলে কেঁদেছেন। যিনি যে নবী, যে রসুলের শানে আমি আপনি বসে মিলাদ করি, সেই রসুল আপনার আমার জন্য জন্ম হওয়ার সাথে সাথে আপনার আমার জন্য কাঁদলেন, দুনিয়াতে চলে যাওয়ার সাথে সাথে আপনার আমার জন্য কাঁদলেন। আমি আপনি উম্মাদ হিসাবে আবার রাসূলুল্লাহকে কত বড় মহব্বত করেছি, কত ভালোবেসেছি। আমরা রসুলকে ভালোবাসতে পারিনি, কেমন করে ভালোবাসবো, সে ভালোবাসার পন্থাটা কিন্তু আমি আপনি জানি না। আজকে কিন্তু যখন ভালোবেসে আপনার রসুলের মহব্বত, আপনার রসুলের মিলাদ সম্পর্কে জানেন, আপনি যখন আমরা রসুলের রসুলের সম্পর্কে যখন শুনতে বসেছি, এই শোনাতে আমার আপনাকে উপরে বিভিন্ন রকম বাধা আসে, রসুলকে ভালোবাসতে যেও বাধা এসে যায়। আজকে কিন্তু এই জায়গায় বসেছেন, আমরা রসুলকে ভালোবাসি, রসুলের জন্ম বৃত্তান্ত আলাপ আলোচনার মাধ্যম দিয়ে আমরা আমাদের রসুলকে বড় এইভাবে ভালোবেসে থাকি। জোরে বলুন সুবহানাল্লাহ।
রসুলকে ভালোবাসি কিরা কিসের মাধ্যম দিয়ে? জন্ম বৃত্তান্ত মিলাদ করার মিলাদ করার মাধ্যম দিয়ে আমরা রসুলকে ভালোবাসি। রসুলের উপর দরুদ পড়ে আমরা রসুলকে ভালোবাসি। রসুলের কথাকে মেনে আমরা সেই মানাটাকে রসুলকে ভালোবাসি। এর এর পরেও কিন্তু আমরা ভালোবাসতে পারিনি। হুজুর তো আমার আপনার জন্য না খেয়েছিলেন, আমি আপনি কি না খেয়ে থাকি? কোনোদিনই না। একদিন যদি না খাওয়া থাকে পরের দিন সুদের টাকা করে নিয়ে আসে। বাড়িতে যদি পানি পড়ে পরের কিস্তিতে টাকা তুলে নিয়ে আসে। তাহলে আমরা রসুলকে ভালোবাসলাম কোথায়, রসুলকে মানলাম কোথায়? আপনি যখন কিস্তি তুলতে যাচ্ছেন, লোন নিতে যাচ্ছেন, তখন কিন্তু আপনার ফতোয়া হয় নাই। আপনি যখন মিলাদটাকে করতে যাচ্ছেন তখন কিন্তু আপনার ফতোয়া হয়। আপনি যখন বলতে যাচ্ছেন মিলাদ কোথায় পেয়েছেন, হাদিস কোরআনে নাই। কিন্তু যখন আপনি লোন নিতে যাচ্ছেন এটা কিন্তু হাদিসে নিষেধ আছে। আপনি যখন সুদ খেতে যাচ্ছেন এটাও কোরআনে নিষেধ আছে। আপনি যখন গিল্লা করছেন এটাও হাদিসে নিষেধ আছে। এটাকে আল্লাহ পাক আল্লাহ পাক নিষেধ করে দিয়েছেন। এটা কিন্তু তখন কিন্তু আমরা মানি নাই। কিন্তু যখন মিলাদ করতে যখন তখন কিন্তু আপনার প্রমাণ চাই, যেটাকে আপনার প্রমাণ আল্লাহ পাক দিয়ে দিয়েছেন, আপনার হাবিব বলে দিয়েছেন, সেটা কিন্তু আমরা মানছি না। এটা না মানার কথাটা হলো শয়তান ইবলিসের থেকে আরো খারাপ। শয়তান ইবলিস আল্লাহ পাকের হুকুমকে মানে, শুনে, বিশ্বাসও করে, সব কিছু করে। শয়তান ইবলিসের একটাই ভুল হওয়ার কারণ হলো আদম আলাইহিস সালামকে সেজদা না করার একটাই ভুল। কেন আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক সেজদা করতে বলেছিলেন? সেজদা করার পূর্বে ইবলিসকে বলেছিলেন, আজাজিল বলো, যদি কেউ আমার হুকুমকে অমান্য করে তার অবস্থা কি হবে? আজাজিল তখন নিজে হাতে লিখে দিয়েছেন, রব্বি আল্লাহ, আপনার কথাকে যে অমান্য করবে আপনার লানাত তার গলাতে পড়বে। শয়তান আজাজিল তখন কিন্তু লিখে রেখে দিয়েছেন, নিজের লেখাটা কিন্তু নিজের গলায় পড়েছিল। আল্লাহ পাক বলেছেন, আজাজিল আমি তো তোমাকে হুকুম করেছি, তুমি কেন আমার কথাকে অমান্য করলে? কিন্তু তুমি তো নিজেই লিখে দিয়েছো আল্লাহ পাক আপনার কথা যে অমান্য করবে তার উপর আপনার লানাত, কিন্তু তো তুমি তো নিজে মানোনি। এর কারণটা কি? আল্লাহ পাক আজাজিল বলছে, আল্লাহ পাক আমি তো আপনি তো আমাকে আগুন দিয়ে বানিয়েছেন, আপনি আমাকে নিচু করতে বলছেন কেন? আদমকে তো আপনি বানিয়েছেন মাটি দিয়ে, কিন্তু মাটি আগুন হয়ে মাটির কাছে কেন সেজদা করব? আজাজিলের ভিতরে একটা অহংকার এসেছিল, এই অহংকারের কারণে আল্লাহ পাক তাকে শয়তানে পরিণত করে দিয়েছেন, শয়তানে পরিণত। অতএব আমরা কোনো জায়গাতে ফতোয়া যাবে না, সব জায়গাতে ফতোয়া লেগার দরকার লাগে না। আমরা কিন্তু রসুল্লাহকে মেনেছি, বিনা দলিলে কিন্তু মেনেছি।